বর্ধমানের ব্যবসায়ী শুভজিৎ ঋণ পুনর্গঠনের আবেদন নিয়ে ব্যাংকের বাইরে বসে আছেন। তার আবেদন ঋণের শর্ত বদলের জন্য, কারণ তিনি বছর দেড়েক আগে ব্যবসা নতুনভাবে সাজানোর জন্য যে ঋণ নিয়েছিলেন তার সময় তিনি মেটাতে পারছেন না, কারণ তার তৈরি পণ্য ভালোভাবে বাজারে বিক্রি হচ্ছে না। ফলে ঋণ শোধের সুযোগ তিনি পাচ্ছেন না। ইতিমধ্যেই তিনি সুদের একটি কিস্তি সময় দিতে পারেননি। ঋণ খেলাপের ভয়ে তিনি ব্যাংকে এসেছেন। ডানকুনিতে শুভজিতের একটি ছোট কারখানা আছে, যেখানে টি শার্ট তৈরি হয়। মূলত দেশের বড় সংস্থাগুলিতে শুভজিতের সংস্থা টি শার্ট সরবরাহ করে থাকে। পুজো থেকেই আর সেভাবে নতুন অর্ডার আসছে না, পাশাপাশি আগের সব পেমেন্টও এখনও হাতে আসেনি। শুভজিতের সংস্থার মতো দেশের ছোট শিল্প সংস্থাগুলির ক্ষেত্রে লাভের হার খুবই সামান্য হয়ে থাকে। সামান্য উত্থান পতন সংস্থার ব্যবসাকে লাইনচ্যুত করতে পারে। এই সংস্থাগুলির না আছে বড় সংস্থার মতো দাম বাড়ানোর স্বাধীনতা, না বাজার থেকে টাকা তোলার ক্ষমতা। এই ধরনের ক্ষুদ্র সংস্থাগুলি সরকার, ব্যাংক ও বাজারের করুণায় টিকে রয়েছে। শুভজিতের মতো ব্যবসায়ীরা এবছর সরকারের কাছে তিনটি আশ্বাস চান। প্রথমত, ক্ষুদ্র শিল্পের ক্ষেত্রে সস্তা ঋণ, ক্রমাগত সুদের হার বৃদ্ধি ও কাঁচামালের মুদ্রাস্ফীতির কারণে উৎপাদন খরচ বাড়ছে। চড়া খরচ এবং ব্যয়বহুল ঋণের পরে মুনাফা কার্যত তলানিতে ঠেকেছে। তাই শুভজিৎ সুদের ক্ষেত্রে কিছু ছাড় এবং ঋণের শর্তে বদল চায়। দ্বিতীয়ত, ক্ষুদ্র শিল্প সংস্থা যারা রপ্তানির সঙ্গে জড়িত, বিশ্বব্যাপী মন্দার জন্য তাদের উপর প্রভাব পড়েছে। রপ্তানি সংক্রান্ত শিল্পকে বাঁচাতে সরকার যদি কোনো ইতিবাচক পদক্ষেপ করে তাহলে শিল্পের জন্যই মঙ্গল। যদি রপ্তানির জন্য ব্যাংক সস্তায় ঋণ দেয় কিংবা কোনো বন্ধক ছাড়াই ঋণ দেওয়ার সিদ্ধান্ত নেয় তাহলে শুভজিতের মতো ছোট ব্যবসায়ীদের জন্য অত্যন্ত উপকারী হবে। তৃতীয়ত গ্যারান্টি হলো ব্যবসা করার ক্ষেত্রে লাল ফিতের ফাঁস কাটানো। যে কোনো ব্যবসা করতে আপনাকে আগুন, শ্রম, দূষণ, EPFO ইত্যাদি 30টিরও বেশি বিভাগের অনুমোদন নিতে হয়। এই সমগ্র বিষয়টি যদি এক ছাতার তলায় আনা যায় তাহলে ব্যবসায়ীদের সময় ও পয়সা উভয়ই বাঁচবে। এখন প্রশ্ন হলো, শুভজিতের এই দাবি কেন পূরণ করতে হবে? কারণ 5 লক্ষ কোটি ডলারের অর্থনীতি তৈরি করতে এই ধরনের ক্ষুদ্র, মাঝারি ও অতি ক্ষুদ্র শিল্প সংস্থার উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের রপ্তানির প্রায় 45%ই হয় MSME ক্ষেত্র থেকে। দেশের জিডিপিতে এই খাতের অংশীদারিত্ব প্রায় 29%। অর্থাৎ সরকারকে এই ক্ষেত্রকে গুরুত্ব দিতেই হবে, আর তাদের জয় মানেই আখেরে ভারতের জয়।